মীর কাসেম আলীকে যখন ফাঁসি দেওয়া হয়, 3 ঘন্টা আগে জল্লাদ বলছে, স্যার 3 ঘন্টা পরে আপনার কিন্তু ফাঁসি হবে। 7টায় বলছে, স্যার 10টায় আপনার ফাঁসি। বলছে অসুবিধা নাই, আমি একটু ঘুমাবো, 2 ঘন্টা পরে আমাকে ডাক দিও। সুবহানাল্লাহ বলেন। 2 ঘন্টা পরে ডাক দিতে বলছে তার যিনি খেজমতে রয়েছে। চিন্তা করে, হায় হায়, 3 ঘন্টা পরে ফাঁসি, 2 ঘন্টা সে কেমনে ঘুমাবে? আল্লাহর কোরআন আয়াত তাকে ডাক দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। জবাব দেন মুসলমানের রবকে। আরো জোরে বলেন, সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করো তাদের কোনো টেনশন নয়, আমি আল্লাহ তাদের হেফাজত করব। আমার মনে হয় তখন আল্লাহ তাআলার ফেরেশতারা তার কানে কানে এসে বলতেছিল, ও মীর কাসেম আলী, তুমি ঘুমাও, তোমার জন্য আল্লাহ জান্নাত নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, 2 ঘন্টা পরে ঘুম থেকে উঠলেন। জল্লাদকে বললেন, আমারে গোসল করান। গোসল করাইল, একটা ভালো পাঞ্জাবি গায়ে দিল। আল্লাহু আকবার। পাঞ্জাবি গায়ে দিয়ে জল্লাদকে বলল, চলো। এখনো তো সময় হয় নাই। কয় 10 মিনিট আগেই যাব। 10 মিনিট মানুষ পরে যায়, আমি আগেই যাব, কারণ তোমরা যেন বলতে না পারো আমি ভয় পাইছি। কারণ মুসলমান আল্লাহরে ভয় পায়, দুনিয়ার আর কারো ভয় পায় না। এরে আল্লাহর বান্দা ফাঁসির মঞ্চ পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছে। জল্লাদ বলেছিল, স্যার টুপিটা পরেন, চোখটা বাঁধেন। কয় লাগবে না, আমরা তো আমার আল্লাহর সাথে হাজিরা দেওয়ার জন্য যাইতেছি। ইউসুফ জুনাওয়াজ ছিল মূর্তি পূজারী, অগ্নি পূজারী। শেখ হাসিনাও ছিল মূর্তি পূজারী। কথা হয় না। বাবার মূর্তি বানাইছিল, বাবার মূর্তি। ভারত ভালো করে জানে মুসলমান আল্লাহর সেজদা দেয়, তাদের দ্বারা মূর্তি পূজা করা সম্ভব নয়। এজন্য কৌশলে শেখ হাসিনাকে দিয়া মূর্তি বানাইতেছিল। ঠিক না ভাই? ঠিক। আপনারা কি রাগ করেন, বেজার হন? মুরব্বী, হ্যালো, আসবেন? আচ্ছা, দেখতেছি আমি। ভাইরা আমার, ইউসুফ জুনাওয়াজ ছিল অগ্নি পূজারী, মূর্তি পূজারী। কোরআনওয়ালাদের ধরে ধরে জবাই দিত। বাংলাদেশ আলেমদেরকে মিথ্যা মামলা হামলার আসামি বানা হতো। কথা কয় না? যুবকগুলারে দেখলে শিবির বানাইতো, বুড়াগুলারে দেখলে রাজাকার। কথা কন না গা? মহামুসিবত। ইউসুফ জুনাওয়াজ বড় বড় আলেম ওলামাকে ধরে মেরে ফেলে গাছের সাথে টানায়া রাখলো অগ্নি পূজারী। হাফেজদেরকে মেরে ফেললো আর 44 ধারা জারি করে দিল, এই জমিনে কোরআন কেউ পড়তে পারবে না, পড়াইতেও পারবে না। বাংলাদেশে কোরআনের মাহফিলে বিগত দিনে 44 ধারা জারি করা হয়েছিল। কথা বলে না? ফেরাউন, নমরুদ, কারুন, ইউসুফ জুনাওয়াজ যত খারাপ ছিল, এই মহিলা হাসিনা তার চেয়ে বেশি খারাপ ছিল। মুসলমান ইমানদার, ইউসুফ জুনাওয়াজ জালিম বাদশা বড় বড় আলেমদেরকে মেরে ফেলে গাছের সাথে টানায় রাখলো। এরপর কি ইসলাম বিদায় হয়েছে? কথা বলে না, হয়েছে? বাংলাদেশ আলেমদেরকে মেরে ফেলা হয়েছে। বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, যার কপালে 1983 সালে আল্লাহর ঘর বাইতুল্লাহর ইমাম চুম্বন করেছিল, একজনেই বাংলাদেশে সহ সারা পৃথিবীতে কয়েকজনের কপালে চুমা দিয়েছে, বাংলাদেশের মধ্যে উনি একজন। সেই মানুষটাকে সুইপুশ করে মেরে ফেলেছ, মনে করছে এই জমিনে শান্তিতে থাকবা, পারবা না, পারবা না। আমি আগে বলেছি, বাঘগুলো মারা গেছে, সিংহগুলো মারা গেছে, সিংহের বাচ্চাগুলো এখনো বেঁচে আছে। ধ্বংস হয়ে যাবি রে বেঈমানের দল। এমন ভাবে সবল মারবে ছোট ছোট বাচ্চাগুলো বিষ নামাবার জন্য রোজা খুঁজে পাবি না। ভাইরা আমার, ইউসুফ জুনাওয়াজ মূর্তি পূজারী 44 ধারা জারি করলো। তিনটা মেয়ে ছিল কোরআনের হাফেজা, গোপনে গোপনে গভীর রাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করত। সুবহানাল্লাহ বলবেন না? যতই বাধা দেখ, ইসলাম কি কেউ বিদায় করতে পারে? বলেন, ইসলাম হেফাজত করবেন কে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম কার? সবাই বলেন আল্লাহ।